হঠাৎ করে বান্ধবী লিজা নিয়ে গেল সারপ্রাইজ দিতে এবং কোথায় নিয়ে গেল সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুই বান্ধবী মিলে করে মেট্রো রেলে করে যাচ্ছি, এটা তোমরা দেখতে পাচ্ছ। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছুই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, মেট্রো করে আমার মেট্রো রেলে উঠতে এমনিতেও একটু ভালো লাগে। তো সেখান থেকে বের হয়ে আমরা একটু এখানে বসলাম। বসার পর তারপর সেখান থেকে আমরা নেমে গেলাম যেখানে যাব। তো যাই হোক, বান্ধবী কিন্তু খুব ফুর্তিতে ছিল। ফুর্তিতে বলতে আসলে ঘুরতে কার না ভালো লাগে। এর মধ্যে ঘটে গেল একটা অঘটন, সেটা হচ্ছে ওর পায়ের জুতোটা ছিঁড়ে গিয়েছিল। তো আমাকে তখন জিজ্ঞেস করলো যে এখানে কি পাবো নাকি? আমি বললাম হ্যাঁ পাওয়া যাবে, যেহেতু আমরা মেট্রো থেকে নামবো তো সিঁড়ির গোড়ার মধ্যে অনেক সময় দেখা যায় পাওয়া যায়। তো আসলে আমরা পেয়ে গেলাম। তো সেখানে এসে জুতাটাকে মেরামত করা হচ্ছে, তো এক পর্যায়ে ঠিক হয়ে গিয়েছিল। আর আমরা কিন্তু সকালবেলা যখন বের হয়েছি, সকালে বের হইনি অবশ্য, আমাদের বের হতে হতে প্রায় 2টা বেজে গিয়েছিল। আমি যেহেতু সেদিন ব্যাংকে গিয়েছিলাম, এটা তো এই এক সপ্তাহ আগের একটা ভিডিও ছিল, সেটা আমি আপনাদের সাথে আজকে আসলে শেয়ার করছি। তো যাই হোক, আমি কিন্তু সকালে বের হয়েছিলাম ব্যাংকে যাওয়ার জন্য। তো ব্যাংকের কাজ শেষ করে আমি যখন ওর বাসায় গিয়েছিলাম, যাওয়ার পর হঠাৎ করে আমাকে বললো রেডি হ চল। তা আমি আর রেডি হওয়ার কি আছে, আমি তো ব্যাংকে গিয়েছিলাম, সেই অবস্থায় ওর সাথে চলে এসেছি। তো আসার পর এখন দেখতে পাচ্ছেন আমরা পানি খাচ্ছি, কারণ চা খাওয়ার আগে সবসময় পানি খেতে হয়, চা খেয়ে কখনো পানি খেতে হয় না। তো আমরা কিন্তু দুজনে চা খাচ্ছি। ওই যে বললাম সকালবেলা চাটা না খেলে আসলে শরীরটা ম্যাজম্যাজ করে। প্রতিটা মানুষেরই কিন্তু আসলে মাঝে মাঝে একটু ঘুরে বেড়ানো উচিত আমি মনে করি, এতে করে আসলে মাইন্ড ফ্রেশ থাকে। তো যাই হোক, এদিকে চা খাওয়ার পর কিন্তু আমরা এমবি ভরেছিলাম। আমি না অবশ্য লিজার মোবাইল এমবি ভরতে চেয়েছিল। আমরা এমবি ভরে যখন আমরা শপিং সেন্টারের ভিতরে গেলাম, আসলে এমবিটা তখন কাজ করেনি। তো আপনারা যখন মোবাইল এমবি ভরবেন বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে এমবিটা যাতে কাজ করে, চেক করে নেবেন। তো একটা পর্যায়ে কিন্তু আমি বসুন্ধরা সিটিতে মানে শপিং সেন্টারের ভিতরে চলে আসলাম। এখানে আসার পর আসলে আমার অনেক আগের কথা মনে পড়ে গেল, কারণ একটা সময় ছিল যখন আমি আমার হাজব্যান্ড এবং ছেলে মেয়ে আমরা সবাই একটা বাইকে করে সবসময় এই সেন্টার মানে শপিং সেন্টারে চলে আসতাম বসুন্ধরাতে। তো এখন অবশ্য অনেক দিন হয়েছে আসা হয় না। তো এর মাঝে একবার এসেছিলাম হেলেনের সাথে, তো আজকে আবার লিজার সাথে চলে আসলাম। আমাকে কিন্তু প্রথম লিজা বলেছিল যে শপিং করবে, তো যাই হোক টুকটাক কিন্তু করেছে, একদমই যে করে নাই তা না। তো এখানে কিন্তু দুপুরবেলা ছিল, খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল। তো কিন্তু যেহেতু জিম করে ও কিন্তু ভারী খাবার খায়নি, ও জুস খেয়েছিল, জামের জুস। আর আমি কিন্তু এখানে খাবার নিয়েছিলাম, যেহেতু আমি সকালেও নাস্তা করিনি, খাবারটা কিন্তু ভালো ছিল না, ভালো লাগেনি আমার কাছে। এখানে মানে সবসময় যখনই আমি খাই আমার এখানকার খাবারটা কেন যেন ভালো লাগে না, হয়তো বা আমারই প্রবলেম হবে, সবার তো আসলে একরকম না। তো যাই হোক, জুসটা কিন্তু লিজা সম্পূর্ণ শেষ করতে পারেনি। আর আমরা যেহেতু মুভি দেখার জন্য ভিতরে চলে যাব, আর সেখানে যেহেতু এটা নেওয়া যাবে না, তো এখান থেকে আমরা এটা ক্লিন করে নিয়ে তারপর আমরা আসলে মুভি দেখার জন্য ভিতরে প্রবেশ করে গেলাম। তো যাই হোক, আমরা স্টার্টিং যেতে না যেতে আসলে মুভি শুরু হয়ে গেল। তো অনেকদিন পর আসলাম মুভি দেখতে, কারণ লাস্ট মুভি আমি দেখেছিলাম আমার হাজব্যান্ডের সাথে সুড়ঙ্গ, আর ওটা আমি আমার হাজব্যান্ডের সাথে দেখেছিলাম। আজকে চলে আসলাম লিজার সাথে, আমার বান্ধবীর সাথে। তো যাই হোক, মুভিটা দেখলাম, আমার কাছে ভালো লেগেছে মোটামুটি। আমি কখনো সাকিব খানের মুভি দেখিনি, তবে আজকে আমার মানে সেদিন আর কি প্রথমেই দেখলাম, কিন্তু আমার কাছে আসলে বেশি মানে পেঁচানো মুভি আমার ভালো লাগে না। আমি সহজ সরল মানে খুব সুন্দর সিমসাম ঘটনার মুভি আমার দেখতে ভালো লাগে। তো যাই হোক বান্ধবী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সুন্দর একটা সময় এবং সেই সাথে একটা সুন্দর মুভি আমাকে উপহার দিয়েছো। তো যাই হোক, মুভি কিন্তু এক পর্যায়ে দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো আমাদের এখন আসলে বাড়ি ফেরার কথা পালা। তো সেখান থেকে মুভি দেখার পরে যখন বের হয়েছি, বের হওয়ার পর একটু হালকা পাতলা তো কিছু খেতে হবে। আর বান্ধবীকে নিয়ে হয়েছে জ্বালা, ও তো কিছুই খাবে না, ও যেহেতু ডায়েট করে, এখন ও খাবে না বলে এখন আমিও মানে খেতে পারছি না। তো যাই হোক, আমি কিন্তু আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিম আমার একটু মাঝে মাঝে খেতে ভালো লাগে, বিশেষ করে মুভি দেখে বের হওয়ার পর। এটা আমার ছোটোবেলার অভ্যাস। আমি যখন আমার পরিবারের সবার সাথে মুভি দেখতে আসতাম, তখন আমি কিন্তু মুভি দেখে বের হয়ে আমরা কিন্তু এই আইসক্রিমগুলো খেতাম, আমাদের কাছে খুব ভালো লাগতো। আসলে সেই সময়টা আসলে অনেক আনন্দ ছিল, সেই আনন্দ আর এই আনন্দ আসলে অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক বান্ধবী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক সুন্দর একটা সময় এবং সুন্দর একটা মুভি আমাকে উপহার দিয়েছো, ভালো লেগেছে। আর আইসক্রিমটা কিন্তু একটু ঠেটা ধরনের ছিল, কারণ এতবার মানে এক হাত দিয়ে নামানোর চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তো যাই হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।